আল্লাহর বান্দার যদি পছন্দ আল্লাহর হয় তার মোরাজাত দোয়া এবং নামাজ যদি কবুল করে নেয় সেই উচিলে যেন আমারটাও কবুল করে নেয় এটা হচ্ছে এই একটা অন্যতম লক্ষ্য উদ্দেশ্য দ্বিতীয়টা একটা লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের এই দক্ষিণাঞ্চলে আমরা স্কুলে দেশাত্মবোধক গান কলেজ বিভিন্ন প্রতিযোগিতা ছাত্র অবস্থা অংশ নিয়েছি সেই গজলের একটা গজল পড়েছে আপনি যে ছিল বরিশালের চর্মরাইতে জেগেছে হীরার যারা আইটি গজল তারা জানে তখন বুঝি নাই এটার মানেটা কা কি এখন তো পরিপূর্ণ মানুষ সবকিছু জানি এখন বুঝতে পারছি যে গজল যিনি লিখছিলেন কেন লিখছিলেন আজকে এই সাহেবের আমন্ত্রণে এবং ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম মেম্বার যিনি রাজনৈতিক দলগুলোর সাথে সমন্বয় করেন যোগাযোগ রক্ষা করে একটা লিয়াজও মেনটেন করেন আশরাফ আলী আকুন ভাইকে ধন্যবাদ জানাই যে তিনি আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন আসার জন্য তার যদি মেহনত না থাকতো তাহলে হয়তো এখানে আসা হতো না তো সর্বশেষ বর্তমান প্রেক্ষাপটে দুটো কথা বলতে চাই যেটা আপনাদের নেতৃবৃন্দ ইতিমধ্যেই বলেছেন যে পাঁচই অগস্ট গণপুত্থান পরবর্তী আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি এই বাংলাদেশকে কাদা মাটির মতো আমরা নতুন ভাবে যেমন খুশি তেমনি ভাবে গড়ে তুলতে চাই যেখানে জুলুম দুঃশাসন ভোট ডাকাতি জালিয়াতি মানুষের উপরে হামলা মামলা রাজনীতি কারণে হয়রানি থাকবে না কিন্তু একবার বক্তভাবে পেছন থেকে শুনেছিলাম এটা সত্য এখনই কোন কোন রাজনৈতিক দলের উৎপাদ শুরু হয়ে গেছে মনে হয় তারা ক্ষমতা চলে এসেছে এইটা হতে দেওয়া যাবে না আমি যে কয়েক জেলায় গিয়েছি উপজেলায় গিয়েছি পরিষ্কার ভাবে ডিসি এস এসপি ও সিও কে বিএনপি জামাত ইসলামী আন্দোলন খিলাফত মজলিস পৌর অধিকার পরিষদ জেলা উপজেলা জয় জয় দল সক্রিয় আছে জেলা উপজেলার সরকারি প্রত্যেকটি কাজে সকল দলের প্রতিনিধিদেরকে নিয়ে আলোচনা করে মত বিনিময় করে কাজ করবে ঠিক এই যে বিডি বিএসএফ বৈশ্বিক বিভিন্ন ধরনের যে সরকারি কার্যক্রম আছে গোড়াইল রাজনৈতিক দলকে প্রথম ন দিয়ে বাকিদেরকে বলে ধরবেন না এটা হবে না সমস্ত রাজনৈতিক দল নেতৃবৃন্দ যারা এই ভূমিকা রেখেছে তাদের সাথে আরো আলোচনা করে তাদেরকে নিয়ে প্রকৃত যারা ভুক্তভোগী তাদের লিস্ট তৈরি করতে হবে কোন একক নেতার কথায় কোন দলের কথায় লিস্ট চলবে না আমরা পরিষ্কার বলে দিতে চাই এখানে আমাদের নেতৃবৃন্দ দুঃশাসন এবং জুলুম তন্ত্রের গতানুগতিক পুরানো রাজনীতি আমরা দেখেছি আমাদের সামনে সুযোগ এসেছে সুযোগ আমরা কিভাবে কাজে লাগাবো কোন প্রক্রিয়ায় যাব সেটি সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে আমাদের অনেক ভাই এখানে বলেছে কোন দল ইসলামিক দল নাম না থাকুক কিন্তু মৌলিক বিষয়ে দেশ জাতি এবং দিনের স্বার্থ যদি একমত হয় তাদেরকে নিয়ে কিভাবে আগামীতে একটা বৃহত্তর শক্তি আপনার গঠন আমার সম্মানিত আলে বলা মারা মুরব্বীদেরকে ভাবতে হবে সুযোগ কিন্তু তিপ্পান্ন বছর একবার পেয়েছে এই গণপ্রচার একবার হয়েছে আজকে আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব আমাদের ছোটখাটো মতভেদের কারণে এই সুযোগ যেন আমরা হাত করতে না হাতছাড়া না করি এখানে আরে বলা মারা যারাই আছেন মুক্তি সাহেব বরিশাল নির্বাচনে তার মানুষ যাদেরকে পাশ আলাম করার জন্য জুতা টানার জন্য কত লোক রেডি থাকে করে অসংখ্য আরো মানবাদের উপরে গত কয়েক বছরে যে নির্যাতন নিপীড়ন নিষ্পেষণ হয়েছে আপনারা সকলেই দেখেছেন সর্বশেষ যেটি আল্লাহ কিন্তু পরিষ্কার ভাবে কোরআনে বলেছে তোমরা সত্যের সাথে মিথ্যার মিশ্রণ করো জেনে শুনে সত্য গোপন করো অবশ্যই আগামীতে সুযোগ এসেছে সঠিক মানুষকে নির্বাচিত করে জনগণের খেদমত করার জন্য সংসদে নিয়ে যাওয়া আমি পরিষ্কার বলি সেই ভারত প্রার্থী যদি ইসলামী আন্দোলনের থাকে তাকে সমর্থন করবেন সেই ভারত প্রার্থী যদি তাকে সমর্থন করবেন ভালো মানুষের যেটা কর্মীরা যে স্লোগান দেয় নেতা নয় নীতি চাই নয় অত্যন্ত যৌক্তিক অবশ্যই শুধুমাত্র নেতা দিয়ে পরিবর্তন হবে না নীতিরও পরিবর্তন সত্য ধারণের পতন হবে আপনারা কেউ কল্পনাও কিন্তু করতে পারবেন সম্ভবত আল্লাহ রহমত ছাড়া কাজে এখন সেই আল্লাহর রহমতকে কাজে লাগিয়ে আগামী জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণ করতে হবে সেই বিষয়ে আমরা একসাথে কাজ করব এবং যারা বিগত দিনেও জনগণের উপরে ক্ষমতায় গিয়ে অত্যাচার নির্যাতন জুলুম করেছে আপনারা জানেন এবং চেনেন কাজেই নতুন কিছু করতে হবে সবাই ভালো থাকবেন সবার কাছে চাই আসসালামু আলাইকুম